প্রশাসনিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো ব্যক্তির দাসত্ব না করে চাকরি ছেড়ে দিন। যদি দাসত্ব করতেই হয়, বাংলাদেশের দাসত্ব করেন, জনগণের দাসত্ব করেন। কালকে থেকে কি পরিমাণ মেইল আসছে যে ভাই কিছু বলতে পারি না। ভাই কিছু বলতে হবে না, চাকরি ছেড়ে দেন। যেই চাকরিতে থেকে আপনার দেশের মানুষের গায়ে আপনাকে গুলি করতে হয়, যেই চাকরিতে থেকে আপনার দেশের বাঙালি সুস্থভাবে বাজার করতে যাবে, মার্কেটে যাবে, অফিসে যাবে, বাসায় যাবে, রোড দিয়ে হাইটে যাবে, তাকে আপনাকে চেক করতে হয় জোরপূর্বক। ছাত্র আন্দোলনের ছবি যদি তার গ্যালারিতে থাকে, সেটা যদি আপনি জোর করে ডিলিট করাতে হয়, ছাত্র আন্দোলনের নিরস্ত্র ছাত্রদের গায়ে যদি আপনাকে গুলি চালাতে হয়, এরকম চাকরি থাকার চেয়ে এটা তো বাংলাদেশের চাকরি করা না, এটা তো কোনো ব্যক্তির চাকরি করা, এটা তো ব্যক্তির দাসত্ব করা। এইটা ছাইরা দেন। এইটা কোন ভাইকে যেন দেখলাম না, পুলিশের কোন ভাইকে যেন দেখছি চাকরি ছাইড়ে দিছে, সে বলছে আমি ছাত্রদের গায়ে গুলি চালাতে পারবো না। আমি কনফার্ম এই বাংলাদেশ স্বাধীন হবে আবার ইনশাআল্লাহ। এই বাংলাদেশ স্বাধীন হইলে ওই পুলিশ কর্মকর্তা আবার চাকরি পাবে। নির্দ্বিধায় ছাড়ে দিতে পারেন, ফেসবুকে পোস্ট দিয়া জানান দিয়া যে আমি এই বাংলাদেশের মানুষের গায়ে গুলি চালাতে পারবো না, সাধারণ মানুষের গায়ে, এই সাধারণ শিক্ষার্থীর গায়ে আমি গুলি চালাতে পারবো না, যার জন্য আমি চাকরি ছাড়ে দিয়েছি। এই বাংলাদেশ টুডে আর টুমরো আবার স্বাধীন হবে ইনশাল্লাহ। বুকে হাত দিয়ে বলতে পারি, এখন যারা এই সাধারণ মানুষের জন্য, সাধারণ শিক্ষার্থীর জন্য চাকরি ছেড়ে দিবেন, এই বাংলাদেশ আবার স্বাধীন হলে আপনারা আবার চাকরি পাবেন। দেশে এখন ৭১ সাল চলে, দেশে এখন যুদ্ধ চলে, স্রেফ স্পষ্ট পাঁচাটার সুযোগ নেই, দেশে এখন যুদ্ধ চলে। দেখেন না ৭১ সালে কি হয়েছিল, যাচ্ছে মানুষ চেক করতেছে, ফোনে যদি আন্দোলনের ছবি পায় সেই রাজাকার, বিষয়টা এরকম হয়ে গেছে, সে অপরাধী, সে বাংলাদেশ বিরোধী। অথচ বাংলাদেশের সমস্ত পর্যায়ের, সমস্ত স্থানের, সমস্ত ডিপার্টমেন্টের মানুষ এই সাধারণ মানুষের পক্ষে, সাধারণ শিক্ষার্থীর পক্ষে এইটা রাষ্ট্র সংস্করণ চায়। কোটা সংস্করণ থেকে এখন রাষ্ট্র সংস্করণ গেছে যে আমরা পরিবর্তন চাই। এখানে আপনাদের প্রশাসনিক ডিপার্টমেন্টের অনেক মানুষ আছেন, মুখ খুলে কথা বলতে পারেন না। বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে যখন আমি ছিলাম, দুইজন পুলিশ কর্মকর্তা আসছে সিভিলে, সিভিলে এসে আমার ভিডিও ফুটেজের ভিতরে আছে কিনা আমি জানি না, আমাকে ডাইকে নিয়ে গেছে পিছনে, পিছনে ডাইকে নিয়ে গিয়ে তারপরে আমাকে কথা বলছে, ভাই আমরা পুলিশ সদস্য, 2 দিন পরে এখানে আমার ডিউটি পড়বে। বুকে হাত দিয়ে বলছি, এক ফোঁটা পরিমাণ যদি মিথ্যা কথা বলি আল্লাহ তাআলা যখন সাথে সাথে গজব ফালায়। বুকে হাত দিয়ে বলতেছি, দুজন পুলিশ কর্মকর্তা তারা সিভিল এসে আমাকে ডাইকে তারপর বলছে, ভাই 2 দিন পর এখানে আমার ডিউটি পড়বে, কিন্তু আমি ছাত্রদের পক্ষে, আমি কি করব? আমি বলবো ভাই হাদিসে আছে, এরকম বলা আছে, যদি তোমার মানে ওই রকম হিম্মত থাকে তুমি তাকে বলো, তো সেই রকম হিম্মত যদি না থাকে তুমি প্রহর করো, এরকম আছে হাদিস। যদি তোমার প্রহর করার হিম্মত না থাকে তুমি বলো, তুমি যদি তাকে ঘৃণা করার হিম্মত যদি না থাকে তুমি তাকে মনে মনে ঘৃণা করো। তা আমি পুলিশ সদস্যকে তাই বলছিলাম, ভাই আপনি চাকরিতে আছেন, কি করবেন, ডিউটি আপনাকে আসতে হবে, থাকেন, ওখানে থাইকেও অনেক কিছু করা যায়, ওখানে থাইকেও নীরবতা পালন করা যায়। সে বলছে ভাই নীরবতা এখান থেকে পালন করা যায় না। আমি কই ভাই যদি না পারা যায় তাহলে মনে মনে ঘৃণা করেন, আল্লাহর কাছে বলেন, চাকরি ছেড়ে দেন। যারা এই দাসত্বর চাকরি করে কি করতে চান না, ছেড়ে দেন আল্লাহর উপর ভরসা করে। বিশাল একটা রদবদল যদি প্রশাসনিক ডিপার্টমেন্টে চলে আসে, দেখবেন এমনি অটোমেটিক গুছ, একজনের কাছ থেকে আরেকজন উৎসাহিত হবে, দেখবেন এমনি অটোমেটিক গুছ। এই বাংলাদেশ সাধারণ মানুষের হোক, এই বাংলাদেশ বাঙালির হোক, এই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীর হোক, এটা বাংলাদেশটা কারো বাপের না, এটা বাংলাদেশটা কারো কোনো ব্যক্তির না। আপনারা ব্যক্তির চাকরি করতে পারেন না, ব্যক্তির দাসত্ব আপনারা করতে পারেন না। ব্যক্তির দাসত্ব করতে গিয়ে আজকে কত মানুষের গুলি করতেছেন, দেখেন না গুলি এখন কমে আসতেছে। কারণ তারা বলল জাতিসংঘের ট্যাঙ্ক ব্যবহার করা হয় নাই, বুং বাং সুং সুং বুঝাই দিল। এরপর কি আসলো, আরে হেলিকপ্টার ব্যবহার করা হয় নাই, হেলিকপ্টার থেকে নাকি পানি দেওয়া হয়েছে, পানি দেওয়ার জন্য। সব কিছু থেকে আটকে আসতেছে, সব দিক থেকে আটকে আসতেছে, সব দিক থেকে আটকে আসতেছে, সব আটকে আসবে। এই যে যারা গুলি চালাইছে, যেই থানায় গুলি চালাইছে, যেই এরিয়ায়, যেই ওসির মাধ্যমে, যেই প্রধানের মাধ্যমে, সব কিন্তু বিচার হবে, বিচার হবে ভাই। কারণ সব ভিডিও ফুটেজ, সব ডকুমেন্টস আছে তো। বাংলার মানুষ একসময় স্বাধীন হবে, বিচার হবে একদিন। তাই বলবো না যে সময় থাকতে ছেড়ে দেন, বলবো যে বাঙালির জন্য চাকরি ছেড়ে দেন, বাংলাদেশের দাসত্ব করেন, সাধারণ মানুষের দাসত্ব করেন, কোনো ব্যক্তির দাসত্ব কইরা ফিউচার লাইফটাকে এই জনগণের কাছে আর এভাবে হইয়েন না। দেশটা বাঙালির হোক, সাধারণ মানুষের হোক।